গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে ঘূর্ণাবর্তের জেরে প্রায় 3 দিন ব্যাপী চলছে অকাল বর্ষণ। এই অকাল বর্ষণের ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্লাবিত হয়েছে। শুধু তাই নয়, হেক্টরের পর হেক্টর ফসল নষ্ট হয়েছে এবং বেশ কিছু জায়গায় জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। ঠিক একই রকমভাবে কামারপুকুর ঘাটাল রোডের মাদারন, সেখানেও রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে জল, যা বিপদের সীমার ওপর দিয়ে, অর্থাৎ প্লাবিত হয়েছে মাদারনের রাস্তা, ফলে যান চলাচল বিঘ্নিত হয়েছে। হুগলির আরামবাগ থেকে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং কিছু মানুষ যাদের বেরোতেই হবে, তারা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে।
এখানে প্রচুর জল, মানুষ অপারগ হয়ে গেছে।
পারাপার হয়ে যাচ্ছে?
পারাপার ওই যা করে করা যাচ্ছে আর কি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে রাঙামাটি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি কুলুই থেকে।
কোথায় যাবেন?
যাব হচ্ছে কলকাতা যাব।
আচ্ছা, এই বন্যার অকালে বা এরকম বন্যা তো দেখা যায়নি এর আগে।
না না না, এটা আজ 30 বছর আগে এরকম বন্যা দেখা যায়নি।
আপনার নাম?
আমার নাম সুব্রত চক্রবর্তী।